England জয়ের একেবারেই দ্বার প্রান্তে। এ অবস্থায় আবারও খেলা বন্ধ। স্থানীয় সময় সন্ধ্যা ছয়টায় বন্ধ হয়েছে খেলা। এ সময় ইংল্যান্ডের প্রয়োজন ছিল মাত্র আটত্রিশ রান, হাতে বল মাত্র আটান্নটি। শেষ পর্যন্ত আর খেলাই হলো না। বৃষ্টির কারণে ম্যাচটি এ অবস্থাতেই বন্ধ করে দিতে বাধ্য হলেন আম্পায়াররা এবং বৃষ্টি আইনে ম্যাচটি চল্লিশ রানে জিতে গেল ইংল্যান্ড। ইংল্যান্ডের এই জয়ের সঙ্গে সঙ্গেই স্বপ্ন পূরণ হলো বাংলাদেশের। অস্ট্রেলিয়ার পরাজয় মানেই বাংলাদেশ উঠে যাবে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে। অবশেষে সেটাই হলো। হেরে বিদায় নিল বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া। এ গ্রুপ থেকে সেমিফাইনালে উঠে গেল বাংলাদেশ। এর আগে ঠিক যেন আগের দিনের পুনরাবৃত্তি ঘটেছে ম্যাচটিতে। বাংলাদেশের যেমন তেত্রিশ রানে চার উইকেট চলে গিয়েছিল, ফিরে গিয়েছিলেন সেরা চার ব্যাটসম্যান। অস্ট্রেলিয়ার বিপক্ষে ঠিক পঁয়ত্রিশ রানে ফিরে গিয়েছিলেন তিনজন সেরা ব্যাটসম্যান। অস্ট্রেলিয়া ছুড়ে দেয়া দুশো আটাত্তর রানের জবাবে কি তাহলে ইংল্যান্ড জিততে পারবে না? বিদায় নিতে হবে বাংলাদেশকেও? এমনই এক পরিস্থিতিতে এলো বৃষ্টি, আধা ঘন্টা খেলা বন্ধ। এরপর আবার যখন খেলা শুরু হলো তখনই ব্যাট হাতে জ্বলে উঠলেন ইংলিশ অধিনায়ক ইয়ন মর্গান ও বেন স্টোকস। ঠিক যেন সাকিব আল হাসান আর মাহমুদুল্লাহ রিয়াদ, এই দুই ব্যাটসম্যান যেন দুর্দান্ত এক জুটি গড়ে তুলেছিলেন। নিউজিল্যান্ডের কোনো বলারকে পাত্তা না দিয়ে ঠিক তেমনি জুটি গড়লেন মর্গান আর স্টোকস। বৃষ্টির পর ঝড়ের গতিতে রান তুলতে থাকেন মর্গান আর স্টোকস। তাদের মাথায় ছিল বিশ ওভার খেলা হওয়ার পরও যদি বৃষ্টিতে খেলা বন্ধ হয়ে যায় তখন যেন পরাজয় মেনে নিতে না হয়। এই দুই ব্যাটসম্যানই রয়েছেন দুর্দান্ত ফর্মে, পাল্লা দিয়ে রান তুলেছেন। দুজন মিলে গড়েছিলেন একশো উনষাট রানের জুটি। একাশি বলে সপ্তাশি রান করে আউট হন ইয়ন মর্গান।